Hello guys, good morning, welcome to our YouTube channel Bongo Vorta. আজ রাখি পূর্ণিমা, আজ সারাদিন আমি কি কি করব সব তোমাদের সাথে শেয়ার করব। কি হচ্ছে মামা?
কে লজ্জা পাচ্ছে দেখ, দাদা লজ্জা পাচ্ছে না বুনু লজ্জা পাচ্ছে সেটা দেখ।
দিদি আর সোনা বাবা চলে এসছে, এই দেখে মাম্মাম একটু মাকে ছুটি দিয়ে রান্নাঘরে সকাল সকাল ঢুকে পড়েছি, কারণ আজ একটু অন্যরকম রান্নাবান্না হবে। রাখি পূর্ণিমা বলে কথা, বুঝতেই পারছো। আগের দিন রাতেই আমি সব ভেজিটেবলসগুলো কেটে ফ্রিজে ভরে রেখেছিলাম, কারণ আমার মাম্মামকে নিয়ে দিনের দিন সব কিছু করে ওঠা আমার কাছে ইম্পসিবল। কিন্তু চিকেন আর চিংড়ি মাছ আমার ভাই আজকেই সকাল সকাল এনে দিয়েছে। এবার দুটো গ্যাসে কড়াই চাপিয়ে রান্না শুরু করে দিলাম। ম্যারিনেশন দেখে কি তোমরা গেস করতে পারছো আমি আজ কি রান্না করব? আজ আমি করছি Chillichicken আর Mixedfriedrice. আর আমি রান্না করব, মা খাইয়ে দেবে না, এটা কি হতে পারে? মা খাইয়ে দিচ্ছে, আর এদিকে মাম্মাম তার ফাঁক দিয়ে ঢুকে আমাকে হাতটা ধরে টানছে, মানে বলতে চাইছে কি রান্নাবান্না করছো আমাকে দেখাও, আমাকে বলো। আর এতদিন পর দুই ভাই বোনের দেখা হয়েছে, কি আনন্দ! দুজনে একবারে হাতির পাঁচ পা দেখে ফেলেছে, আর আমাদের বাড়ি তো মাথায় তুলে ফেলেছে। দাদা, দিদি আর কাকার ছেলে লাঞ্চের পার্সেলগুলো পাঠিয়ে ভাইকে খেতে দিলাম, তারপর আমিও লাঞ্চ করে নিলাম।
এরপর বিকেলবেলা ঘুম থেকে উঠে মামামকে রেডি করে আমিও রেডি হয়ে গেলাম। দিদি সব রাখির সরঞ্জাম রেডি করে ফেলেছে, এবার আমরা ভাইদের রাখি পরাবো। হ্যাঁ জানি সকালবেলায় রাখি উৎসব পালন করতে হয়, কিন্তু ভাই সকালবেলায় একটা দরকারি কাজে বেরিয়ে পড়েছিল, তাই আজকে সকালে রাখি পরানো হয়নি। তাই এবারে রাখিটা রাতেই আমরা পরাবো। ছোটদের রাখি পরানো দিয়েই আমরা শুরু করলাম। আমার মাম্মাম প্রথম ওর দাদাকে রাখি।